১২ সেপ্টেম্বর দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপজেলা প্রতিনিধিরা প্রধান শিক্ষককে বিদ্যালয়ের টাকা আত্মসাতের অভিযোগে ১.৫ ঘণ্টা অফিস রুমে অবরুদ্ধ করে রাখেন। ফুলবাড়ী প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলাধীন কাশীপুর ইউনিয়নের আজোয়াটারি মাস্টারপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জোসেফ আলী ও সাবেক সভাপতি জাইদুল হক ৩ মাস পূর্বে ১৯ লক্ষ টাকা নিয়ে একজন আয়া ও একজন অফিস সহায়ক পদে নিয়োগ দেয়। দীর্ঘদিন প্রতিষ্ঠানটি জরাজীর্ণ অবস্থায় থাকার পরেও বিদ্যালয়ের উন্নয়নের কাজ না করে টাকা আত্মসাতের চেষ্টা করলে এলাকাবাসী ও অভিভাবকেরা এর প্রতিকার চেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সহ বিভিন্ন দপ্তরে অভিযোগ করে, যার পরিপ্রেক্ষিতে উপজেলা একাডেমিক সুপারভাইজারকে তদন্তের দায়িত্ব দেয় উপজেলা নির্বাহী অফিসার। এর প্রেক্ষিতে প্রধান শিক্ষক ও সভাপতিকে অভিযোগের সপক্ষে প্রমাণাদি সহ উপস্থিত থাকার জন্য চিঠি প্রদান করলেও নির্ধারিত দিন নিয়ে উপস্থিত হননি প্রধান শিক্ষক ও সাবেক সভাপতি। অপরদিকে দফায় দফায় বৈঠক করে কোনো লাভ না হওয়ায় এলাকায় মাইকিং করে এলাকাবাসী প্রধান শিক্ষককে অবরুদ্ধ করে রাখে।
আমরা এলাকাবাসী আজরাড়ি মাস্টারপাড়া স্কুলের পাশত আমার বাড়ি। এখন আমরা হেডমাস্টারের উপর একটা অভিযোগ দিছি টাকা আত্মসাতের। এখন ওনারা এলাকার লোকজন এতগুলো জোটো হওয়ার পরে সাংবাদিক ভাইয়ের সবাই আসছে। এখন ওনাদের মাঝত আমার এখন সবাই বলতেছে আমার এলাকা অভিযোগ ভিত্তিহীন, এখন আমার আইনে যা হয় তাই করবো। এটা নিয়ে 2-3টে বিচার হয়েছেও, আবার টাকা দেওয়ারও শিকার আছে এবং লিখিতও আছে। 7,21,000 টাকা 3টে যৌথ অ্যাকাউন্টে জমাও করছে। এখন যা হবে এখন আইনে যা করার হয় তাই করবো।
১৯ লক্ষ টাকা নেওয়ার ব্যাপারে প্রধান শিক্ষক আমাদের বলেছেন তিনি টাকা গ্রহণ করেছেন, কিন্তু এটি সমাধানে আমরা অপারগতা প্রকাশ করছি।
আমরা গতকাল রাত্রে শুনলাম মাইকিং হইতেছে, মাইকিং আজ 11টার দিকে। তখন আমরা ঘর ছুটি থেকে শুনতে এসেছি আদতে মাস্টারপাড়া হাই স্কুলে দুর্নীতির ব্যাপারে মানববন্ধন হবে। আজকে জোহরের নামাজ পড়িয়ে আমরা শুনলাম যে হেডমাস্টারকে আটক করতেছে, আসি দেখি যে হেডমাস্টার ঘরে।
প্রধান শিক্ষকের দুর্নীতির বিষয়টি নিয়ে আমরা বিভিন্ন দপ্তরের অভিযোগ করেছি। ইতিমধ্যে ৩ সদস্য বিশিষ্ট একটি অ্যাকাউন্টের মাধ্যমে ৭ লক্ষ টাকা ব্যাংকে জমা হলেও বাকি টাকা নিয়ে প্রধান শিক্ষক টালবাহানা করছে।
আচ্ছা, অবগত নাই। আজকে আপনাকে মাধ্যমিক আব্দুল সালাম একাডেমিক সুপারভাইজার আপনাকে মনে হয় তলব করছিল আজকে 12 তারিখ, আপনাকে এবং প্রধান শিক্ষক। আপনার কি ওখানে আসছিলেন?
হ্যাঁ, কথা হয়েছে ওনার সঙ্গে যে উনি তদন্ত করে নাকি জানছে যে এটা
হ্যাঁ।
পরে আমাকে বলছে যে একটা লিখিত দেন,
মানে আপনারা আসছিলেন, মানে প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে আসছিলেন এবং তদন্তকারী কর্মকর্তা যেটা একাডেমিক সুপারভাইজার আব্দুল সালাম, উনি তদন্ত করে দেখছেন যে বিষয়টি মিথ্যে। ও আচ্ছা আচ্ছা, এই কথা বলছিল।
আজোয়াটারি মাস্টারপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জোসেফ আলী জানান, এই নিয়োগে আমি কোনো প্রকার টাকা গ্রহণ করিনি। একটি পক্ষ আমার কাছে প্রায় চাঁদা দাবি করে আসছে। চাঁদা না পেয়ে আজকে আমাকে অফিস কক্ষে অবরোধ করে রেখেছে। এলাকাবাসী অভিযোগের প্রেক্ষিতে তদন্তের দিন উপস্থিত হয়েছেন কিনা সে বিষয়ে জানতে চাইলে সাবেক সভাপতি জাইদুল হক জানান, একাডেমিক সুপারভাইজারের সাথে কথা হয়েছে, তিনি আমাদের জানিয়েছেন তদন্তে নাকি অভিযোগ ভুয়া পেয়েছেন।
তো আজোয়াটারি মাস্টারপাড়া উচ্চ বিদ্যালয়ের সামনে যত মানে শিক্ষক কমিটি এবং আমরা এলাকাবাসী আছি, এখানে আমরা একটা উদ্যোগ নিয়ে আসছি। এই উদ্যোগের উদ্দেশ্য হলো আমরা এখানে ন্যায় বিচার চাই এবং ন্যায় বিচার চাই। এই ন্যায় বিচার এর আগে 3-4টা বৈঠকে 19 লক্ষ টাকা আত্মসাতের বিচার হচ্ছে এবং এই টাকা 19 লক্ষ টাকা থেকে 3 শিক্ষকের নামে আমরা একটা অ্যাকাউন্ট করছি। বিচার ফয়সালা করার পর অ্যাকাউন্টে 6,21,000 টাকা জমা আছে। এখন এরা সব বলতেছে যে এটা সম্পূর্ণ বানোয়াট এবং এই বানোয়াটের প্রেক্ষিতে যেহেতু ওরা মানে মিথ্যে বলতেছে, এই মিথ্যাকে সত্য প্রমাণ করার জন্য আমরা আইনের মাধ্যমে সুষ্ঠু এবং সুন্দর সমাধান চাই।
আজকে তদন্ত ছিল আমার এখানে, কিন্তু প্রধান শিক্ষক ও সাবেক সভাপতি আসার কথা থাকলেও তারা আসেননি। গতকাল প্রধান শিক্ষক ফোন করে বলেছিলেন আমরা বিষয়টা সমাধান করব। আজকে স্কুলে যে ঘটনা ঘটেছিল সেটি আমাকে কেউ জানায়নি, আর আমিও জানি না।